ঘরের পাশে মুছে দাও না হাত দিয়ে।
না, মুছতে হবে না।
ও টাকা মামা শুনে নাও
তুমি কোথায় যাচ্ছ? তুমি কোথায় যাচ্ছ বাবা?
এখানে
এইখানে? হ্যাঁ, এরম এরম করো, দু হাত দিয়ে, দু হাত দিয়ে, বরফে বরফে বরফে। আজ দুদিন তিন দিন ধরে কন্টিনিউ স্নো পড়ে যাচ্ছে। আমাদের রাস্তাটা খুবই সুন্দর, সব সাদা সাদা চারিদিকটা, দারুণ দারুণ। পা খুব স্লিপ করছে ভীষণ। এত সুন্দর হয়ে গেছে চারিদিকটা, মনে হচ্ছে যেন স্বর্গে, স্বর্গ দিয়ে হাঁটছি।
হুম
অপূর্ব অপূর্ব। বাজে কার? কি কার ওরম বলে কেউ? ছি। হুম, গাছের মাথায় কি সুন্দর বরফ জমে আছে। এইদিকে যাব আজকে, নতুন রাস্তায় যাই। দেখো কত মোটা বরফ হয়ে গেছে, দেখো, দেখেছো? আর যাবো না।
দাঁড়াও, আমি এইখানে যাও। আমি যেতে পারছি না।
আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি।
ওই
ওইদিকে যাবে
ওইদিকে দেখতে পারবো।
কেন?
তারপরে আমি দেখতে পারবো। আর স্লাইড করবো ওখানে।
ওখানে স্লাইড করা যায় না।